সর্বক্ষেত্রে নারী শক্তির অবহেলা প্রতিটা ক্ষেত্রে প্রকাশ পাচ্ছে উত্তরপ্রদেশ এবং সেই সরকারের প্রতিটা জায়গায়। সত্যি কথা বলতে বিজেপি সরকারদের কি সত্যি লজ্জা হয় না তাদের, তারা কিভাবে চালনা করছে? তাদের বাড়িতেও তো মেয়ে আছে, মা আছে, তারা কবে শিখবে, কবে বুঝবে একটা নারীর সম্মানের মূল্য?
সন্দেশখালী কাণ্ডকে লোকসভা ভোটের ইস্যু করে জাতীয় রাজনীতিতে পারদ চড়াতে দেখা গেছিল খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সম্প্রতি পশ্চিমবঙ্গে চোপড়া কাণ্ডে দুশ্চরিত্রা তকমা দিয়ে যুবতীকে সালিশি সভার নামে নির্যাতনের শিকার হতে হয়। এরপর দেখা যায় সোনারপুরেও সালিশি সভার নামে পায়ে শিকল বেঁধে এক মহিলাকে নির্যাতনের শিকার হতে হয়। তদন্ত করছে পুলিশ, যদিও বিষয়টি বিচারাধীন। প্রশ্ন উঠেছিল যে নারী শাসিত রাজ্যে নারীরাই লাঞ্ছিত, নারীদের নিরাপত্তা কই? অন্যদিকে বিজেপি শাসিত রাজ্য মধ্যপ্রদেশে হাড় হিম করা এক ভিডিও সম্প্রতি ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়ায়, যেখানে দেখা যায় দুই মহিলাকে জীবন্ত পুঁতে দেওয়া হয়। এক মহিলাকে আপাদমস্তক পুঁতে দেওয়া হয়েছে মাটির নিচে, অন্যজনকে কোমর পর্যন্ত তার শরীরের বাকি অংশ চাপা দিতে ট্রাকে করে নিয়ে আসা হচ্ছে মাটি। আর এবার আবার দেখা গেল ডবল ইঞ্জিন চালিত যোগী সরকারের উত্তরপ্রদেশে আরো ভয়ানক এক ঘটনা, নির্যাতনের শিকার সেই নারী শক্তি। রীতিমতো গা শিউরে ওঠার মতো এই ঘটনা ইতিমধ্যে ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। সূত্র মারফত জানা যায়, বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগে এক মহিলার উপর চলল নিদারুণ অত্যাচার। গাছে বেঁধে সন্তানদের সামনে ন্যাড়া করে তার মুখে কালি মাখিয়ে দিল মাতব্বররা। প্রধানমন্ত্রী মোদীর বেটি বাঁচাও বেটি পড়াও স্লোগান দিন দিন মিথ্যা হয়ে যাচ্ছে। তাহলে ঘটনাটি হাতিগাঁও থানা এলাকার ছোটকি ইব্রাহিমপুর গ্রামের। এই ঘটনা প্রসঙ্গে তৃণমূলের IT সেলের স্টেট সেক্রেটারি উপাসনা চৌধুরী কি বললেন, চলুন শুনে নেব।
বিজেপির রাজত্বে যে মহিলারা সুরক্ষিত নয় এই বিষয়ে আমরা স্পষ্ট অবগত। হ্যাঁ, একটু যদি সময়ক্রমে পিছিয়ে যাই তাহলে এই জিনিসটা স্পষ্ট প্রকাশ পেয়ে যাবে এবং মনে পড়ে যাবে ওই হাতরাসের কথা। শুধু হাতরাসের হাতরাস কেন, হাতরাসের পাশাপাশি ব্রিজভূষণ সিং, মনে আছে তো ওনার কথা? উনি হচ্ছেন সেই বিজেপির এমপি যার বিরুদ্ধে সেক্সুয়াল হ্যারাসমেন্টের কেস তুলেছিল তারা, যারা অলিম্পিক্সে দাঁড়িয়ে আমাদের দেশকে রিপ্রেজেন্ট করে বিভিন্ন সম্মান এনে দিয়েছে আমাদের এই ভারতবর্ষকে। তাদেরকে রীতিমতো টেনে হেঁচ হেঁচড়ে বের করে দেওয়া হলো, তাদের অভিযোগ গ্রহণ করা হলো না এবং সেই এমপির বিরুদ্ধে কোনো স্টেপটুকু নেওয়া হলো না সেই সময়। আজকে আবারও উত্তরপ্রদেশের একটা ঘটনা সেই দিনগুলোতে আবার আমাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। উত্তরপ্রদেশের হাতিগাঁও থানা এলাকার ছোটকি ইব্রাহিমপুর গ্রামে একটা ঘটনা ঘটেছে, যেখানে স্পষ্ট এই যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেখানে স্পষ্ট দেখা যাচ্ছে যে একটা মহিলাকে ন্যাড়া করে গাছের সাথে বেঁধে তার মুখে কালো কালি পুঁতে দেওয়া হয়েছে। কেন হয়েছে? তার উপর নাকি বিবাহ বহির্ভূত সম্পর্কের অভিযোগ হয়েছে। আচ্ছা, এই শাস্তি দেওয়ার এই শাস্তি দেওয়ার অধিকার কার আছে বলুন তো?
ওই গ্রামের যারা পাঁচ দশজন লোকজন আছে তাদের? ওদের সেই অধিকারটা কে দিল যেখানে সরকার আছে, যেখানে প্রশাসন আছে? আর যদি প্রশাসন এই জিনিসটা না করতে পারে তাহলে আমাদেরকে এই জিনিসটা ক্ষেত্রে স্পষ্ট হয়ে যেতে হবে যে প্রশাসন সত্যি নিজের কাজটুকু করতে পারছে না, প্রশাসন সেখানে অক্ষম। আর শুধুমাত্র প্রশাসন নয়, প্রশাসনের পাশাপাশি সেখানে সরকারও অক্ষম। নালে এই জিনিসটা হওয়াতে কেউ কারোর সেই বুকের পাটা হলো না সেটার বিরুদ্ধে একটা স্টেপ নেবে, কারোর বুকের পাটা হলো না থানায় গিয়ে একটা প্রপার রিপোর্টিং হবে, একটা প্রপার এফআইআর বা প্রপার একটা ডায়েরি রিপোর্ট করা হবে, কিছুই তো হলো না। তার আগেই এরকমভাবে হেনস্থা করা হচ্ছে বিভিন্ন মানুষকে। শুধুমাত্র এই একটা ঘটনা আজকে প্রকাশ পেয়েছে, এরকম যে কত ঘটনা রয়েছে যেগুলোর বিষয়ে আমরা হয়তো অবগত হতে পারি না, কারণ সেই ভিডিওগুলো হয়তো ভাইরাল হয় না। আজকের দিনে দাঁড়িয়ে আমি স্পষ্ট একটা কথাই বলতে চাই যে রামের নাম করে যেইভাবে আপনারা ভোটটা জিততে চেয়েছিলেন, রাম আপনাকে তো সেই নিজের বাড়ি থেকে লাথিটা মেরে দিল। এবার বিষয়টা হচ্ছে এইভাবে যদি নারী শক্তিকে অবহেলা করেন, এবার কিন্তু স্বয়ং দুর্গা আসবে, এবং দুর্গা কিন্তু হাত পা দিয়ে লাথি মারবে না, ওনার হাতে অস্ত্র আছে, এবং ওই অস্ত্রর আঘাত যদি আপনারা পান তাহলে হয়তো আর কোনো ক্ষেত্রেই উঠে দাঁড়াতে পারবেন না। নারী শক্তি এক বৃহৎ শক্তি, নারী শক্তির এইভাবে অসম্মান করবেন না। সর্বক্ষেত্রে নারী শক্তির অবহেলা প্রতিটা ক্ষেত্রে প্রকাশ পাচ্ছে উত্তরপ্রদেশ এবং সেই সরকারের প্রতিটা জায়গায়। বিজেপি আজকে যেই যেই জায়গাগুলোতে আছে প্রত্যেকটা জায়গায় যেইভাবে নারীদেরকে হেনস্থা হতে হচ্ছে, যেইভাবে নারীদেরকে সাফার করতে হচ্ছে, আজকের দিনে দাঁড়িয়ে এই ঘটনাগুলো যখন শুনি নিজের খুব খারাপ লাগে। কারণ আজকের দিনে দাঁড়িয়ে যখন আমরা দেখতে পাচ্ছি প্যারিস অলিম্পিক্সে একটা আমাদের মানু ভাকার যখন দুটো ব্রোঞ্জ মেডেল আনছে, যখন এই বিজেপির লোকজনই তাদেরকে কংগ্রাচুলেট করছে, আজকের দিনে যখন ভাবি যে আমাদের মানে আমাদের মেয়েরা যখন চাঁদে যাচ্ছে, আমাদের মেয়েরা রান্না করা থেকে শুরু করে আর্মির সেই প্লেন চালাচ্ছে, আর্মির এয়ারফোর্সের সেই একটা নেতৃত্ব দিচ্ছে, সেইখানে দাঁড়িয়ে সেই যুগে দাঁড়িয়ে যখন এই ঘটনাগুলো শুনি নিজেদের খারাপ লাগে। কারণ এই সরকার গেছে, এই সরকার, এই সরকারের আন্ডারে আমাদেরকে থাকতে হচ্ছে। সত্যি কথা বলতে বিজেপি সরকারদের কি সত্যি লজ্জা হয় না তাদের, তারা কিভাবে চালনা করছে? তাদের বাড়িতেও তো মেয়ে আছে, মা আছে, তারা কবে শিখবে, কবে বুঝবে একটা নারীর সম্মানের মূল্য? যাই হোক, এইটুকুনি আমার বক্তব্য ছিল। আশা করছি পরবর্তীতে আমরা বুঝতে পারবো যে যারা নারীদের সম্মান দেবে, যারা পুরুষ নারী দুজনকে সমতুল্য সম্মান দেবে, সেই সরকারই যাতে থাকে। এরকমভাবে একটা মানে ধর্মকেন্দ্রিক বা একটা নারী বিদ্বেষী সেই সরকার আমরা চাই না।